নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। শীতকাল মানেই তো বাঙালির কাছে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। শুধু যে আলুর দম দিয়েই ভালো লাগে তা না, যে কোনো কিছুর সাথেই কড়াইশুঁটির কচুরি ভালো লাগে। আর কড়াইশুঁটির কচুরি তো গরম গরম এমনিও ভালো লাগে খেতে। কড়াইশুঁটির কচুরি প্রত্যেকেই বানাতে জানেন, কিন্তু তাও আমি আজকে এটা শেয়ার করছি কারণ আমি একটা জিনিস অ্যাড করেছি এতে, যাতে টেস্ট হয় আরও বেশি। আপনারা পুরোটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। কড়াইশুঁটি ছাড়িয়ে সেটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে। তাতে দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াইতে সাদা তেল দিয়েছি, দিয়ে এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হওয়ার জন্য, কারণ আমি যে কড়াইশুঁটিটা নিয়েছি এটা না একটু মিষ্টি, ওই জন্য আমি একটু ঝাল ঝাল ফ্লেভারের জন্য দিলাম একটু লঙ্কার গুঁড়ো। সঙ্গে দিলাম জিরে আর ধনে মেশানো পাউডার। সব কিছু ভালো করে মিশিয়ে নেব একসঙ্গে। এরপর দিয়ে দিলাম দু চামচ ছাতু। তো আপনারা চাইলে কিন্তু বেসনও দিতে পারেন যদি ছাতু না থাকে। আমি এখানে ছাতু দিলাম দু চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বলছিলাম না যে অন্যরকম টেস্ট আনার জন্য, সেটা হচ্ছে কসৌরি মেথি। যদি একটু কসৌরি মেথি দিয়ে দেন তো খাওয়ার সময় একটা আলাদাই ফ্লেভার আসবে। কড়াইশুঁটির সঙ্গে কিন্তু কসৌরি মেথির ফ্লেভারটা দারুণ লাগে। কসৌরি মেথিটা আমি একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দিলাম কড়াইশুঁটির মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। যখন দেখবেন সব কিছু দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর জলটা শুকিয়ে এসেছে, অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, তখন জানবেন পুর একদম রেডি হয়ে গেছে। আর একটা জিনিস আমি বলে দিচ্ছি, পুরটা রেডি হয়েছে কিনা দেখার জন্য হাতে এরকম করে একটু নিয়ে, মানে অল্প একটু নিয়ে গোল পাকিয়ে দেখবেন হাতে আর লেগে যাচ্ছে না, তখন জানবেন পুর কিন্তু একদম রেডি। এরপর আমি পুরটাকে একটা বাটিতে তুলে নিলাম। এরপর আমি ময়দাটা মেখে নেব। আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম নুন, চিনি, দিচ্ছি অল্প একটু কসৌরি মেথি। এই জায়গায় যদি আপনারা চান কসৌরি মেথিটা স্কিপ করতে পারেন, এর জায়গায় কিন্তু আপনারা জোয়ানকেও হাতে ঘষে নিয়ে দিয়ে দিতে পারেন। ময়নের জন্য দিচ্ছি তেল। আমি এখানে দু চামচ মতো সাদা তেল দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। ভালো করে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দেব আর এটাকে একটা ডো বানিয়ে নেব।
অল্প অল্প করে জল দিয়ে আমার ডোটা বানানো হয়ে গেছে। প্রথমে যখন আমি ময়নের জন্য তেলটা দিলাম সেটা কিন্তু আমি খুবই কম দিয়েছিলাম, মানে আমি যতটা ময়দা নিয়েছি তার জন্য দু চামচ তেল কিন্তু খুবই কম। ময়দাটা মাখা হয়ে গেলে যখন ডো বানানো হয়ে যাবে হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে মিনিট দুই তিনেক ধরে আরও একটু মেখে নিতে হবে। মেখে নিলে তাহলে কি হয়, ভালোভাবে ফোলে আর কি, লুচি বা কচুরি যাই বলুন না কেন। তো আমি যে তেল কম নিয়েছিলাম, আমি এখানে আরও একটু তেল নিলাম হাফ চামচ মতো, নিয়ে সেটাকে আমি ওপরে মাখিয়ে রেখে দেবো যাতে উপর থেকে শক্ত না হয়ে যায়, ডোটা একদম নরম থাকে। ময়দা তো আমার মাখা হয়ে গেছে। এরপর আমি এটাকে চাপা দিয়ে মিনিট দশ পনেরো মতো রেখে দেবো রেস্টে। তো প্রায় আমি কুড়ি মিনিট পর এটাকে চাপাটা খুলে দেখছি। তো এবার আমি কচুরিগুলো বানিয়ে নেব। তো অল্প করে একটু আটার সরি ময়দার লেচি নিয়ে নিলাম। নিয়ে এরপর পুর পিঠে করার জন্য যেমনভাবে আমরা করি সেইভাবে করে নিয়ে ভিতরে দিয়ে দেব কড়াইশুঁটির পুর। আমি কড়াইশুঁটির পুরগুলোকে এরকমভাবে গোল গোল পাকিয়ে রেখেছি যাতে সুবিধে হয় দিতে। তো দিয়ে এরপর মুখটাকে ভালোভাবে আটকে আবার লেচি করে এবার এগুলোকে বেলে নেব। বাকিগুলো বানিয়ে নিই, তারপর আমি ভেজে দেখাচ্ছি। কড়াইশুঁটির কচুরি তো অনেকে অনেক রকমভাবে বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন। কাসৌরি মেথির যে একটা ফ্লেভার, ওটা অসাধারণ লাগে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা কোনো রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। পুর দেওয়া আমার কমপ্লিট। এরপর এগুলোকে বেলে নিচ্ছে। এদিকে কড়াইতে সাদা তেল গরম করতে বসানোই ছিল, বেলে নিয়ে দিয়ে দিলাম। ফুলে গেলে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। নিয়ে গরম গরম কচুরির সাথে আলুর দম বা যে কোনো কিছু চিকেন মাটন যে কোনো কিছুর সাথে সার্ভ করুন। আমার চ্যানেলে মেথি চিকেনের একটা রেসিপি দেওয়া আছে, এই কচুরির সাথে কিন্তু মেথি চিকেনটা দারুণ যাবে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।